আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 26 অক্টোবর 2025 রোজ রবিবার, পাবনা আতাইকুলা রসুনের পাইকারি হাট। সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে দেশি রসুনের আমদানি। এই কেমন দামে বেচকেনা হচ্ছে রসুন, কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের বাজার দর। হাটে নানান জাতের রসুন, নানান ক্যাটাগরির রসুন, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে। আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে রসুন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। দর্শক, কথা বলবো সরাসরি একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের রসুনের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে।
1500 ভাই।
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
2000 2100।
দেখা যাচ্ছে যে এখন বছরের শেষ সময়, এই সময় এসে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
বাজার একবার নিম্ন, গাড়ি তো শেষ। এক মণ রসুন 2000 টাকা বেশি, গাড়ি তো কিছু খায় না।
দেখা যাচ্ছে প্রতি বছরে বছরের শেষ সময় এসে কিছুটা বাজার বৃদ্ধি থাকে, সেই তুলনায় এই বছরে তো আসলে দামটা তেমন একটা বৃদ্ধি হচ্ছে না।
না না না, বৃদ্ধি নাই এবছর।
আমরা প্রতি হাটে দেখছি যে হচ্ছে আপনার প্রতি মণ রসুন এবং পেঁয়াজের উপর 2 থেকে 100 টাকা বাজার আসলে কমতেছে প্রতিনিয়তই।
অবশ্যই অবশ্যই কমছে।
আসলে সেই জায়গা থেকে এখন মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
বাজার একবার নিম্ন।
তুমি যে আমাকে নেটে ছাড়ি দিতেছে, কাল আমার বেটা বড় দেয়, কয় যে আমার মেয়েরা কয় যে নেটে ছাড়ি দিলে আপনার দেখা যাচ্ছে আপনার সত্যি।
আসলে বাজার, রসুনের বাজারটা কেমন রয়েছে?
আর বাবু 1600 ট্রেন 2200 পরিমাণ ধরো, তার এপিটি বাজার নাই। আর 12, 13, 14, 11, 800, 1000 বুঝছ?
আসলে এই সময় এসে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
এ সময় মিনিমাম বাজার থাকা, ভালো বাজার হলে তো আপাতত 4000 4200 টাকা বাজার থাকে, তাই মানুষ বাঁচে।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 1600 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 24 থেকে 2500 টাকা আজকের বাজার রয়েছে। আর আপনার বেসন রসুনটার বাজার কেমন রয়েছে?
3000 2800, 3000 আর 2800।
বেসন 3800 টাকা বেসন রসুনের বাজার রয়েছে। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার। আজকের বাজারটা কেমন রয়েছে?
বাজারে তো করতেছে, এ রসুন আমি আনিনি তো বুঝেছেন, পিস বেচছি আমি।
পেঁয়াজের বাজারটা কেমন রয়েছে?
পিস হলে 2400 বেচছি, 2400 2500 এইরকম বাজার।
দর্শক, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পাইকারি বাজার। আজকে সর্বনিম্ন বাজারটা কেমন রয়েছে? সর্বনিম্ন বাজার
আমার সর্বনিম্ন 2200 দাম কয়।
আর সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
ওইরকম বাজারে 100 বেশি, আবার 1400 আছে, 1200 আছে।
এই বাজারে লস যাচ্ছে, খুবই লস
লস হচ্ছে।
আসলে দেখা যাচ্ছে যে প্রতি বছরে যে পরিমাণে দামটা থাকে, আসলে সেই সময় এসে যে পরিমাণে ঘাটতি রয়েছে, আসলে সেই বাজারটা হচ্ছে না এবছর।
না, হচ্ছে না ভাই, এবছরে সে বাজারটা নাই।
আর অর্ধেক হয় না সে বাজার।
এখন কেমন দাম হলে
12,000 ঠামন লাগাইছে, 12,000 ঠামন লাগাইছে, আর মেসেজের 2,000 হলে।
হ্যাঁ, 10,000 নাই।
এখন আসলে মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
এখন মিনিমাম বাজার একদম কম, 1800, 1700, 1600, এরকম 1400 আছে,
1400 আছে, 1200 আছে।
দেখা যাচ্ছে যে এই বাজারটা যে সময় কাঁচার সময় ছিল সেই সময় আসলে 4000 টাকার উপরে বাজারটা ছিল।
4500 বেচছি আমরা, 4500, 5000 করে বেচছি। এখন তো দাম একদম কম। চায়না রসুন বন্ধ না পর্যন্ত এরকম চলবে।
দেখা যাচ্ছে যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আসলে কৃষক ফসল উৎপাদন থেকে একসময় বিচ্ছিন্ন হবে।
যেভাবে দাম, তাতে কৃষক আর রসুন উপর কোনো চাহিদা থাকে না। 12,000 টাকা মন বেসন কিনে লাগানো হয়েছে। এক বিঘে জমিতে আপাতত যত কম হোক 40 থেকে 50,000 টাকা খরচ, নিম্নে 50,000 টাকা খরচ।
সেই তুলনায় আসলে প্রতিমন পেঁয়াজ এবং রসুনের উপরে কত টাকা ঘাটতি রয়েছে কৃষকের?
প্রতি মন রসুনের উপরে 3,000 টাকা ঘাটতি আছে।
সিকি সিকি টাকা বাঁচছিল হয়
প্রতি মন রসুনের উপরে 3,000 টাকার উপরে ঘাটতি আছে।
প্রতিমন রসুনের উপরে 3000 টাকা ঘাটতি রয়েছে। দেখা যাচ্ছে যে প্রত্যেকের একটা জোট আছে, প্রধান আছে, কৃষকের কিন্তু আসলে জোট নাই, প্রধান নাই।
জোট নাই, জোট নাই, আমাদের কৃষকের কোনো জোট নাই। এই কারণে তো আমরা বিভ্রান্তির মধ্যে আছি।
দর্শক, পাবনা আতাইকুলা হাট থেকে জানিয়েছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার।
পেঁয়াজ রসুনের দুটি
সর্বনিম্ন বাজার রয়েছে 1400 থেকে সর্বোচ্চ বাজার রয়েছে 24 থেকে 2500 টাকা। প্রতি মণ রসুন যেটা মাঝারি ক্যাটাগরি বেচা কেনা হচ্ছে 2000 থেকে 2200 টাকা। কেমন দাম হচ্ছে কাকা?
2400, 2400।
2400 টাকা। আজকের সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
বাজার উপরের বাজার 2500, 2600।
2500, 2600 টাকা। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
এখন ওই 24-25 হলেই দিয়ে দেবো।
2400 টাকা, 2500 টাকা হলেই বেচা কেনা হয়ে যাবে। দর্শক, পাবনা আতাইকুলা হাট থেকে জানিয়েছিলাম আজকের রসুনের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 1500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যেটা মাঝারি ক্যাটাগরি রসুন 250 থেকে সর্বোচ্চ 22 থেকে 2300, সর্বোচ্চ 2500 টাকা বাজার রয়েছে যেটা সর্বোচ্চ ভালো মানের রসুন। আর যে বেসন রসুনটা রয়েছে সেই রসুনটার বাজারটা কেমন রয়েছে?
1400-1500।
বেসন রসুন
বেসন রসুন 2500-2600।
না, ওই একই বাজারে 2500 2600।
2600 টাকা। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিপ আপনার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।